আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে মানে আমাদের হাওরের ধান কাটা কতটুকু হইল না হইল। তো অনেকদিন পরে ভিডিওতে আইলাম, আপনারা কেউ কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবা। এই তো ড্রোনটা সাইরা দিলাম হাওরে দিয়া, দেখি কই পর্যন্ত যাইতে পারে। আর অলরেডি কিন্তু আমাদের হাওরে অনেক ধান কাটা শেষ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানে আমাদের হাওরের এরিয়া যতটুকু পর্যন্ত আছে, কতটুকু ধান কাটা হইল না হইল। আর আপনারা একটু অনুমানিক করে নেবেন যে কতটুকু পর্যন্ত ধান কাটা হইল। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটি হারভেস্টার মেশিন, এখানে ধান কাটতেছে। হ্যাঁ, এইটাই মেবি এইগুলা সব কাইটে ফেলাইছে। এই যে দেখেন এই বেটা খুব মনোযোগ সহকারে চাইয়া রইছে। এ কে রে? আমরা গুগল খুলে দিই। এই মেশিনটা আমি শুনছি আজকে নাকি নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে আগুয়াই, দেখি কই পর্যন্ত যাওয়া যায়। তো এইটা মেবি এইগুলা কাটছিল, কাটার পরে নষ্ট হয়ে গেছে, আমি দুপুরবেলা শুনছিলাম। তো আপনারা একটু গেস করে নিয়েন যে কতটুকু পর্যন্ত আমাদের এই এলাকার মধ্যে ধান কাটা হয়েছে না হয়েছে। তো তারই পাশে দেখেন আরও একটা মেশিন, সেও ধান কাটতেছে। এইটা মেবি আজকে যদি রাত্রে নয়টার আগ পর্যন্ত কাটে সব সাফাই করে দিব এইখানে যা আছে। এই যে সে ধান কাটতেছে এইখানে। আর তারই পাশে দেখেন ট্রাক আরো একটা লোড দিছে আর একটা দাঁড়াইয়া রইছে। এইখানে আবার কে কে, এদেরকে একটু দেখায় নিব নাকি? এরা এখনো ঠার পাইছে না না। আচ্ছা আমরা এখানে স্টে না করি, মানে যত দ্রুত সম্ভব দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমাদের হাওরের এরিয়াগুলা। আর অলরেডি অনেক ধান কাটা শেষ হয়ে গেছে, মানে হারভেস্টার গাড়ি না মানে নামানোর খাতিরে আমাদের এলাকার মানে কৃষি সম্পদ অনেক হারেই মানে বৃদ্ধি পাচ্ছে। তার কারণ অল্প সময় মানুষ তাদের ন্যায্য যে কৃষি পণ্যগুলো আছে ওইগুলা তারা তুলতে পারতেছে। তো দেখেন আপনারা কত সুন্দর লাগে উপর থেকে ড্রোনের মাধ্যমে। এদিক থেকে মানে অনেক জায়গায় ধান কাটা অলরেডি শেষ। এই যে আমরা যদি এইদিকে একটু যাই তাহলে বিষয়টা এইভাবে হইব, একটু বাড়াই দিই। এই যে দেখেন এইখান থেকে মানে এই দিকের ধান কাটা একদম শেষ হয়ে গেছে। এটাকে মেবি ওহর তালের বন বলে আমাদের এইদিকে।
দেখি আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের হাওরের এরিয়া, আর আপনারা ধারণা করে নিয়েন যে কতটুকু ধান কাটা হইল না হইল। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা মেশিন, তো এইটাই এইটাই মেবি এইদার কাটছে। এই যে
নতুন মেশিন দিয়ে
নতুন আর পুরাতন, এটা বদ্ধ, হ্যাঁ
নষ্ট,
নষ্ট। বুঝলাম না ভাই, এই মেশিনগুলা মানে অল্প কিছুদিন ধান কাটার পরে নষ্ট হয়ে যায়, বেশিরভাগ নষ্ট হয়ে যায়।
বেশিরভাগ নষ্ট হয়নি।
তো আমরা আছি এই যে এই বাড়িগুলা, এগুলা খালিয়ার বাড়ি বলে আমাদের এইদিকে। তো আমরা মেবি দুই কিলোমিটার দূর আছি আমাদের যেখানে অবস্থান করতেছি তার থেকে প্রায় দুই কিলোমিটার। তো আমরা আছি বর্তমানে ফাটুরি, এটা ফাটুরি।
মাঠ মাঠ
আর এটা মনে হয় বল্যা বিল যে কয়, এইটাই হলো বল্যা বিল। তো এইদিকে আর গাড়ি নাই, আর আমাদের অঞ্চলের যে ক্ষেতগুলো আছে ওইদিকে আর নাইও।
ঘাস কাটছে।
এখন আমরা আবার ওই দিক থেকে মানে মশপুর আছে, মশপুরের সাইড লইয়া ঘুরিয়া আইমু। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কতগুলা ধান কাটা হইল না হইল, ধান কাটা জমিনগুলা কিন্তু চিনাই যায়। আর ভাই এখন সুবিধা হইল মানুষের, ধান জায়গাত কাটে, আর কাটার পরেই এই ট্রাক্টর আছে, এই ট্রাক্টর দিয়ে আবার ধান বুঝাইতে নিয়ে আসে, শুধু বনটা থাকে। বনটাও পরবর্তীতে মানুষ যদি সময় সুযোগ হয় তাহলে ট্রাক দিয়ে নিয়ে আসে, আর তা না হইলে কি করে ওই যে হুম ওই যে কি আছে এই মানুষের বার দিয়ে নিয়ে আসে আর কি, মানে বন ওইখানে শুকাই। তো আমরা এইখানে আবু দাদার বাড়ি ওইটা নাকি
দেখছি
দেখছো না, তাইলে জুরো কইলেই তো হয়।
হুম,
আচ্ছা আমরা যাই, হ্যাঁ সমস্যা না, যাইতে পারবো।
বাইরে আমাদের কে আছে বর্তমানে দেখি তারা এই শুধু গাছ দেখা যাচ্ছে।
বাইরে আমাদের কিছুই নাই গো ভাই, কিছুই নাই, দুইটা গাছই খাড়া আছে। আমরা মশপুর গেছি না, তাও আমরা তো মশপুর আইছি ভাইয়া, মশপুর আইছি আমরা, ওইদিকে ফালাই, সরি আমরা মশপুর আইছি। এই যে এটা মশপুর,
আচ্ছা, এটা ওই যে ওই যে হ্যাঁ, ওইখানে মেশিন একটা আছে, দেখো তো মেশিন দেখা যায়।
ওই আমরা মশপুর কই, মশপুর নেই,
হ্যাঁ, ওই যে একটা
মশপুর মেশিন কই?
এখানে মানুষ আছে অনেকটা,
তখন মানুষ আছে বাট মেশিন কই, মেশিন তো নাই।
ওই মানুষগুলোর পাশে।
আর ড্রোন কিন্তু অনেক স্পিডে ঘুরতেছে, অনেক স্পিডে।
আচ্ছা, মশপুর গাছটাও দেখা দিলাম।
এটা ও মসপুরের, হ্যাঁ মসপুরের গাছ এটা। হ্যাঁ
আমার জীবন আমি ওইখানে যাই নাই। আচ্ছা, আমরা ওই দিক থেকে আই, ওই দিক থেকে আইসা এখানে আরো একটা মেশিন আছে না, এই যে সে ধান কাটতেছে, এই যে ওইটা, ওইটা তারে দড়াই আনি।
ওইটাই মনে হয়। হ্যাঁ ওইটাই। গরম লাগে
এ ভাই আপনার একটু সরো, হ্যাঁ পিস্তিয়া সরো, একটু হাওয়া একদম। এই যে এখানে আরো একটা মেশিনে ধান কাটতেছে, আমরা তার কাছে যাইতেছি। তো দেশ এবং প্রবাস থেকে যে বা যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট করলেই আমি কিন্তু শান্তি পাই। এই যে দেখেন এখানে আরো একটা মেশিন। আর দেখেন ভাই, আমি এই কাঠটা দেখাই, দেখেন কত সুন্দর করে মেশিনে ধানটা কাটছে, আর খুব সুন্দর লাগে না?
সব দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে চতুর্দিক ঘুরে ঘুরে কাটে। হুম, এই যে দেখেন আরো একটা মেশিনে এখানে ধান কাটতেছে।
আচ্ছা ওইটা
ও, এই ধানগুলা মনে হয় ফুইরা গেছে কি রে,
বোট তোলা না?
বট্টুলা আর চট্টুলা, আমরা একজন কট্টুলা। আচ্ছা যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করছি অলরেডি আপনাদেরকে আমাদের গ্রামের এরিয়া অথবা আশেপাশের গ্রামের এরিয়াও দেখানোর চেষ্টা করতেছি করছি। আর তো আপনারা একটু গেস করেন যে আমরা আপনাদের কতটুকু দেখাইতে পারলাম আর কতটুকু ধান কাটা হয়েছে। মানে আমি যদি বলি তাহলে বিষয়টা এমন দাঁড়ায় যে একশো পার্সেন্টের মধ্যে প্রায় কত চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ধান কাটা হয়ে গেছে অলরেডি। এই যে এখানে দেখেন আরো একটা মেশিন,
ড্রাইভারের দ্বারা ফাটাও, ড্রাইভার একটু, হ্যাঁ
হাওয়া খাওয়াইতাম না, তা হাওয়া খাওয়াইতাম ড্রাইভারে।
হ্যাঁ ড্রাইভার একটু কি করো দেখি বে তোর।
এরা দ্বারা এরা দ্বারা রাখলে তো এরা আমার ডুনে পাইছে ইয়া ওই ওই পিচিটা দেখে লিছে,
হুম ট্রাক্টর হুম গেলেছে।
পিচিটা দেখে লিছে। হ্যালো হ্যালো, এই আওয়াল চাচা।
হ্যাঁ দেখতেছে আবল ভাই এলাকাটা এলাকাটা দেখি।
আচ্ছা তাই এরা হইলে এই যে খেডা, এর নাম কি এনামুল, এই এনামুল।
আচ্ছা না
আমরা কিন্তু অনেক উপর তো জুম করছি।
জাহাঙ্গীর মনে হয়।
হম, আর এই যে আপনারা দেখেন এই যে সাথে আছে হারভেস্টার গাড়ি, হুম হারভেস্টার গাড়ি এবং তারই পাশে আছে ট্রাক্টর, মানে সবকিছু মিলাইয়া অসাম অসাম।
ট্রাক্টর হুম ধানগুলো খুব সুন্দর করে কাটে। হ্যাঁ
আমরা যারাম কি এই যে এখানে হারভেস্টার মেশিনের যারা মালিক আছে এবং তারা ক্ষেত ফুরাইতেছে যে এটা এইভাবে এইভাবে কাটবাই। আহ কাইয়ুম চাচা, কাইয়ুম চাচা, চাচা কি তারে তুমি মনে হয় লামাইছো গাড়ি?
কালাম খাইমসা
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা আর একটু আগুয়াই, জাগুয়া সামনের দিকে আগুয়া। এরা কাটা? হ্যালো
যাও এই খেলা যাও
আইসো গ্রাম আইসো তো।
হ্যালো হ্যালো, টিকটক আর কল না তা
হুম দেখিলেছে।
খুশি
আহ
বাই।
খুশি আমরা।
তো ভাই তো ভাই তোর মাথা উপরে দিলিয়া দেয় যা। আহ ভাই এখানে আরো একটা মেশিন নাকি?
ওটা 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 ওটা
হুম, ওটা ওটা না না কোনটা
তো
ফাটা আছে, ফাটা।
না না ওইটা না তো, ওটা
ওটা ওই
এইটা এইটাই
এর আগে আসলে কোন জায়গায় ওই
আগে শুনু
ওই ওটা। এই যে ভাই আমরা আরো একটা মেশিন।
হুম ঠিক আছে, এরা দেখা যায়
হ্যালো হ্যালো বুরকাওয়ালি, হ্যালো হ্যালো, হ্যাঁ বুরকাওয়ালি চা না কিতা
দাঁড়া একবার।
আগে দাও, আগে দিয়ে দাও।
মোর শামসু বেড়া নামাইছে, এটা এটা না হুম
মেবি শামসু ভাই দিলাম আছে ওটা।
এটা
এটা এখন মনে হয় নামাইছে, মোটর সাথে গেছিল।
ও কথা না ইডে ইডে
হ্যালো, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি, মানে গ্রামের টোটাল অবস্থা।
দান্ডা নামাই, দান্ডা নামাই
এই যে
একটা মিনিট, একটা মিনিট অপেক্ষা করো, দানটা কিভাবে নামাই এটা
ওই
মাথা খারো খারো
দেখাইলি এখন নামাইবো।
ধান
ট্যাঙ্কি ফুলে গেছে।
মাথা খাওয়া
ধান কিভাবে নামায় দেখাইতাম।
হুম, এটা দেখাইলাম, এখন ট্যাঙ্কি ফুলে দিয়েছি একটু সময়।
এই যে মতো চাষা
হ্যাঁ
এবার আর কি দুনিয়া চিনে না তা। Hello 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 hello
Jubel না তো না না
আরো দাঁড়া দাও আরো।
hello uncle,
এই দেখলি যে ও পিছিয়ে দেখলি এই যে এই যে
hello uncle.
ও ও তো সামনে
হাল আমার চাচা আমার চিনে না বে,
ও সামনে দেখা যায়
এই আমার চাচা আমার চিনে না কি।
বেড়া কিছু উতারে না।
এই যে দাঁড়া দেখলি
এ দেখছে রে,
ও দিয়ে
সাবাস সাবাস কাকা, তোমার সাথে হইল দেখা।
বেড়া দেখ
আহ যাই হোক চাচা লাইক দিছেন, আপনারা যে বা যারা দেখতেছেন সবাই লাইক দিয়েন, হ্যাঁ লাইক না দিলে কিন্তু ভালো লাগবে।
ধানটা কিভাবে নামায় এটা দেখাই, খুব সুন্দর লাগে বা
ধানটা কিভাবে লামাই দেখাইতাম তাইলে তো পেঁচ লাগিয়ে যাবে
সিস্টেমটা খুব ডিজিটাল সেরকম লাগে। এই যে শেষ, দুই দুই না না দুই কেতা দিব।
শেষ না বা আরো কয়েক মিনিট। আচ্ছা যাই হোক গাইস, আপনারা একটু দেখেন কিভাবে ধান কাটে, আর যখন ধান লামাইব তখন তারও
বন দেখি সুন্দর বার হয়, খুব সুন্দর লাগে।
দেখেন চতুর্দিক ঘুরাইয়া কাটতাছে, মানে সব কিছু মিলায় অসাম অসাম।
এটা।
আর মোর তো চাচার একটু দেখাই, বাট আইসে আইসে দেওয়ালা এই সুত মানে লাই রে না রে লাভ গালিয়া লাভ নাই রে বেটাই।
অনলাইনে যাইব খালি
যাইতাছে।
এ কাকু,
শেষ, আর দুই দুইখান দিব দে।
ও কাকু, কাকু মেশিন আনছো না? আছে মনে করে এরা শামসু ভাই আছে। এবারে
আর অনেক আছে, সুমন, সুলাইমান অনেক আছে।
সবাই লাইক করেন ভাই, লাইক করেন, ট্রাস্ট করে লাইক করেন ভাই, আর
আর আমি আশা করি যারা প্রবাসী আছে তারা সবাই লাইক লাইক কমেন্ট করবে, এটা আমার বিশ্বাস।
আর শেয়ার করে রাখবেন।
হুম, আর সবাইকে শেয়ার দিবেন।
আর ইউটিউব চ্যানেল আইওয়া
আর জাহাঙ্গীর ভাই তো আর ফোন লাগবে, জাহাঙ্গীর ভাই তো শেয়ার দেবে এটা অবশ্যই।
রাবার হয়ে গেছে।
এই ছেলে ছেলে ঠিক আছে, ওকে ওকে চাচা কইয়া দিছেন, যারা যারা ভিডিওটা দেখতে আছো অবশ্যই ট্রাস্ট লাইক করো, শেয়ার করো, হ্যাঁ আর ইউটিউব চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করো। ওকে চাচা কিছু কি কইয়ান
হুম, ধাক্কা দিয়ে শেষ করে লিব।
ভাই, ভিডিও লং হয়ে গেছে রে।
ধান কাটতাছে, ধান কাটতাছে, দেখাইমু। হ্যাঁ, এই যে দেখেন মেশিন, এই মালটারে দেখেন, এই মালটা দেখেন বুরকাওয়ালি চালাইতাছে। এই যে বুরকাওয়ালি, হ্যাঁ চিনোনি?
খুব অভিজ্ঞ ড্রাইভার, চিনি তারে। হুম, কেনা করছে জগৎপুর, খুব অভিজ্ঞতা আছে।
আচ্ছা, বুরকাওয়ালি, হ্যাঁ বুরকাওয়ালি এখন ধান ফেলাইব গিয়া।
হুম, এখন সুন্দর লাগবো এখন।
সুন্দর লাগবে না বিষয়টা?
মা, এটা খুব ইন্টারেস্টিং লাগবে।
খুব ইন্টারেস্টিং না? এখন আমরা ইন্টারেস্টিংটা দেখবো।
ওই ওই যাইতেছে, ওই তো ফালে ধরো
আমরাও ফালে দাঁড়াইছি গাড়ি এবার আগে। ওয়াল্লা ওয়াল্লা
সাদা নমুনে
আধা নমুনা ইনতা লেশ। আল্লাহ, আমি আরবিও পারি না ভাইয়া,
এটা করলো মানে
কুল্লু মালুম। এবার নি তোমরা যে বাবা আমার গিরাজ যা ধরছো রে, আমার ডুন নি তোমরা হাইলাও।
উফ, গরম লাগতেছে ওই দিককে ওখানে এখন না ভাই।
বাবা লামাও বুরকাওয়ালি লামাও,
আচ্ছা বেশি কথা বল।
কথা কইও না বাবা।
ওই আনতাছে, ওই এলাম গেছে, ওই বেলা।
দেখেন এখন আপনারা দেখবেন হারভেস্টার মেশিন কিভাবে ধান নামায়। এই যে বেটায় কি করে আইছে, এখন মনে হয় ধান আপনার মেলা আমি দিব কি।
না না কিছু হইছে মনে হচ্ছে,
এই মেশিন নষ্ট হয়েছি না তাও দেখো সাত মেবি নষ্ট হয়ে গেছি।
মেবি মেবি এইসব লাগতে।
আল্লাহ, চাইছিলাম ভিডিওটা আমি পোস্ট করে দিতাম। না না,
না না না, চেক করছি কিছু সময়।
তুমি চেক করছো বাবা? এই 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 কুত্তার বাচ্চা, সরি কুত্তা না মানুষের বাচ্চা।
দেওয়ান
এই ফুলা, এই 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 এই,
দেওয়ান তে গেছে আমি যাইতে।
এটা হইলে কি আমরা কলতা, এটা জাতীয়গত ফুলা আর টেকা দে।
এই যে এই যে
এই জাতিগত ফুলা, এটা ওই ধান খাইতে আর টেকা না, কি করছো না
হেরা
আজকে আর দিনে ইনকাম লাইন না চাচা?
দিলা ওটা আমি দিবা উড়াইয়া ড্রোনের ড্রোনের পিছনে কিস লাগাইলে না
বুঝছি, সারা দিনের ইনকাম।
ওই তো আদি আদি আদি।
আচ্ছা সারা দিনের ইনকাম না নি,
দানটা পরে যখন আসে এরকম লাগে।
ওটা আমরা দান দেয় লাগিয়ে আইছি দর্শক রে। দে দি আলার ফুলা, হেই আলার ফুলা এটা করে
ওই ওই সাইকেল আরে
টিয়া দেও আমারে না।
আরে চলে।
সারা দিনের ইনকাম কত করছো ওই তা দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ
বরবা না তাহলে আলমু।
ওই দেখেন গাড়ি একটা আছে, গাড়ি ইয়ার লুট করে দিব।
বাদ
ভাই কত সহজ রে ভাই রে। হ্যাঁ লাইক লাইক ঠিক আছে, ওই চাচা বারবার কইতাছেন সবাই লাইক করতে হয়, ফার্স্টে লাইক করো না রে মিয়া।
আমি মাইলে আমি মরবো না।
আচ্ছা অনেকদিন পরে ভিডিও দিলাম আপনাদের মধ্যে, অবশ্যই আপনারা ভিডিওটি এনজয় করছেন।
আরে আরে
গুসকারানো রে।
দাদা
ও মানে একদম নিচে আছে তো,
বাবা আমি এখন
দাদা ভাই আপনার আরে আরে
দানটা দানটা আপনার হালকা খাসা রয়েছে।
মেবি কাঁচাই রয়েছে।
হুম,
আচ্ছা এখানে আর না দেখে ধান তো এখন এইভাবেই পড়বো।
না দেখতে শোনা লাগবো না,
বল আমি বলে ঘুষ
এই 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 ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি, সাইলেন্ট বানাই দিছে।
না এটা কিন্তু ঠিক না,
আল্লাহর করো, এই শালার শালা,
এটা ধরতে হবে, এটা কিন্তু ঠিক না।
কানটা গেছে।
এইটা কোনো কথা হইলো?
This is wrong.
Wrong wrong. ইয়া আল্লাহ, ইয়ে এখন ইটা মারবো শিওর, এখন ইটা মারবো,
অনলাইনে যাইব সবাই দেখবো। উপরে তুলো, উপরে তুলো,
এখন ইটা মারবো রে বাট পার রে।
উপরে তুলো, উপরে সুন্দর লাগে আর বেশি।
আমরা আসা যা তোমরা এই মানে আলাবুলা বুলাডার ভাইয়া ইটা করতে পারলা। হ্যাঁ ইস, এটা কোনো কথা? হ্যাঁ
এটা অমানবিক ঘটনা।
ও মানুষ করে না, এটা পুরুষ দর্শন করে ফেলাই দিছে রে।
আমরা ওখানে আই ওইটা অমানবিক ঘটনা শুরু হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, আমরা এখন চলে আসতেছি আমাদের হোম পয়েন্টে গাইস। এই ছিল টোটাল ভিডিও, ভিডিও লং হয়েছে কি, ভাবছিলাম ভিডিও একটু শর্ট করবো, কিন্তু এইভাবে ঘটনা ঘটবে আমার আগে জানা ছিল না।
লিও লিও
যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা অবশ্যই মজা পাইছেন ভিডিওতে। তো ভিডিওটা কেমন হইলো অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
ওই আমরা দেখাইতেছে না,
তো আমরা এখন আইসি আমাদের হোম পয়েন্টে। এই যে আমরা এইখান থেকে এতক্ষণ বক বক করছিলাম, এই ও এই ও এই হলো এই হলো আমাদের অবস্থান, এই হলো আমাদের অবস্থান।
চশমা রাখবা এখানে।
ওই যাইছে।
এই
welcome welcome.
তো ভাই সবাই একটু লাইক করেন, শেয়ার করেন ভাই, যা যা করার মতো কইরা দেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, আর পরবর্তীতে কোন কোন জায়গার ভিডিও নিয়ে আসা যায় একটু জানাইেন ভাই। আপনারা জানাইলে মনে করেন আমি ভিডিও দিতে একটু মানে কি হয়।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই একটু শেয়ার করে দিবা।
কই জাহাঙ্গীর?
আমরা জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, ও জাহাঙ্গীর ভাই তো অবশ্যই দিব।